আমাদের চ্যানেলের সকল আপডেট পেতে আপনার স্ক্রিনে সাবস্ক্রাইব ও বেল বাটনটিতে ক্লিক করুন।
হয়তো আপনি শুনে থাকবেন গর্ভের বাচ্চার গলায় নাভি পেঁচিয়ে গেছে। এ বিষয়টি শোনার পর একজন গর্ভবতীর কি দুশ্চিন্তা হতে পারে ভেবে দেখুন। তাই আজকের ভিডিওতে তুলে ধরব গর্ভের বাচ্চার গলায় নাভি পেঁচিয়ে যায় কেন, এর ফলে কি কি ঝুঁকি সৃষ্টি হতে পারে এবং তাৎক্ষণিক কি করা উচিত ইত্যাদি বিষয়ে। মনোযোগ সহকারে দেখুন, আশা করি উপকৃত হবেন। বাচ্চার গলায় নাভি পেঁচিয়ে যাওয়া কি স্বাভাবিক? পরিসংখ্যানে দেখা গেছে প্রতি তিনটি বাচ্চার মধ্যে একটি বাচ্চার গলায় নাভি পেঁচানোর ঘটনা ঘটে। হয়তো ভাবছেন নাভি গলায় পেঁচানোর কথা তো তেমন শোনা যায় না। আসলে নাভি পেঁচিয়ে যাওয়ার বিষয়টি জানার আগে বাচ্চার গলা থেকে এমনিতেই নাভির প্যাঁচ খুলে যায়, তাই গর্ভস্থ শিশুর গলায় নাভি পেঁচানো কমন ঘটনা। বাচ্চার গলায় নাভি পেঁচায় কেন? মূলত মায়ের পেটে বাচ্চা অনবরত নড়াচড়ার কারণে নাভিটি গলায় পেঁচিয়ে যেতে পারে। একটি গর্ভস্থ শিশু পেটের মধ্যে কখনো ডিগবাজি খায়, কখনো ডানে নড়ে, কখনো বামে, কখনো উপর নিচে। এই সকল কার্যকলাপের কারণে গলায় নাভি পেঁচিয়ে যাওয়াটা স্বাভাবিক। এছাড়া নাভি বা নাড়ির আকারও ছোট নয়, এটি লম্বায় প্রায় 50 থেকে 60 সেন্টিমিটার হয়, তাই নাভিটি যে কোনো সময় পেঁচিয়ে যেতে পারে। নাভি পেঁচিয়ে গেলে বাচ্চা শ্বাস নিতে কষ্ট হয় কি? বাচ্চার গলায় নাভি পেঁচানোর কথা শোনার পর প্রথমে একজন গর্ভবতী ভাবতে শুরু করে বাচ্চাটি শ্বাস নিতে না পেরে হয়তো মারা যেতে পারে বা নানা সমস্যায় ভুগতে পারে, আর তখন থেকে চিন্তায় ঘুম হারাম হয়ে যায় একজন গর্ভবতীর। কিন্তু সঠিক তথ্য না জানার কারণে এই চিন্তা বেড়ে যায় বহুগুণ। তাহলে জানুন, এটা হয়তো অনেক গর্ভবতী জানেন না যে গর্ভের মধ্যে বাচ্চা কখনো শ্বাস প্রশ্বাস নেয় না। এই নাভির মাধ্যমে মায়ের শরীর থেকে শিশুর দেহে পুষ্টি যায়, যার ফলে শিশুটি ধীরে ধীরে বড় হয়, আর ওই নাভির মাধ্যমে শিশু শরীরে অক্সিজেন প্রবাহিত হয়, যার ফলে শিশুর হৃৎপিণ্ড সচল থাকে, অর্থাৎ সে জীবন্ত একটি প্রাণ হিসেবে থাকে। তাই নাভি গলায় পেঁচিয়ে গেলেও বাচ্চার তেমন ক্ষতি হচ্ছে না। একজন ভালো মানের ডাক্তার আল্ট্রাসোনোতে যদি দেখেন বাচ্চার গলায় নাভি পেঁচিয়ে গেছে, তখন সেই ডাক্তার সাথে সাথে গর্ভবতীকে বিষয়টি বলেন না, কারণ নাভি পেঁচানোর ঘটনা একটি কমন বিষয়, এতে বাচ্চার ক্ষতি হয় না বা নাভির পেঁচ এমনিতেই খুলে যেতে পারে।
আর নাভি পেঁচানোর বিষয়টির সমাধানও গর্ভবতী করতে পারবে না, কারণ এখানে সমাধানের কিছু নেই। তাই অযথা নাভি পেঁচানোর বিষয়টি গর্ভবতীকে জানিয়ে চিন্তায় ফেলার মানে হয় না। বাচ্চার গলায় নাভি পেঁচালে কি কি ঝুঁকি হতে পারে? বাচ্চার গলায় নাভি পেঁচিয়ে তার মৃত্যু হয়েছে এমন ঘটনা ঘটার সম্ভাবনা নেই বললেই চলে, তাই এতে ঝুঁকির কিছু নেই। তবে নাভি পেঁচানো বিষয়ে অতিরিক্ত চিন্তা করলে বাচ্চার মানসিক বিকাশের সমস্যা হতে পারে, তাই পরোক্ষ এই যুক্তি থাকতে পারে। শিশুর গলায় নাভি পেঁচালে নর্মাল ডেলিভারি সম্ভব কি না? আমরা বিভিন্ন ভিডিওতে বলেছি ঠিক কি কি কারণে নর্মাল ডেলিভারি সম্ভব হয় না, আর ওই কারণগুলোর মধ্যে নাভি পেঁচানোর কথা বলা হয়নি। তাই বাচ্চার গলায় নাভি পেঁচানো থাকলেও নর্মাল ডেলিভারি সম্ভব। তাই একজন ভালো মানের ডাক্তার নাভি পেঁচানো বাচ্চার সহজে নর্মাল ডেলিভারি করাতে পারেন। অন্যদিকে অসৎ, কম দক্ষতা সম্পন্ন ও ব্যবসায়ী টাইপের ডাক্তাররা নাভি পেঁচানোকে অজুহাত দেখিয়ে আগে থেকে সিজার করতে বলে ফেলেন। তিনি চাইলে নর্মাল ডেলিভারি করাতে পারতেন, কিন্তু সিজার করা সহজ বিষয় ও অর্থনৈতিক লাভও রয়েছে, তাই কিছু ডাক্তার এমনটাই করেন। গর্ভবতী হিসেবে ভালো মানের ও ভালো মানের একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আশা করি ভালো থাকবেন।